সুনামগঞ্জে বিজিবির অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ আটক। এমডি ফারুক মিয়ার পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ ব্যাটালিয়ন কর্তৃক পৃথক অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ আটক করা হয়েছে। আজ ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ ভোররাত দুইটার দিকে সুনামগঞ্জ সদর উপজেলার এক নম্বর জাহাঙ্গীরনগর ইউনিয়নের নারায়ণতলা বিওপি সীমান্ত পিলার বারোশো বারো বাই দশ টি থেকে প্রায় দুইশো গজ ভেতরে উত্তর ডুলুরা এলাকায় মালিকবিহীন অবস্থায় একশো পঁয়ত্রিশ বোতল ভারতীয় মদ আটক করে বিজিবি। এর সিজার মূল্য ধরা হয়েছে দুই লাখ দুই হাজার পাঁচশো টাকা। এর আগে উনত্রিশে আগস্ট সকাল দশটা ত্রিশ মিনিটে তাহিরপুর উপজেলার চার নম্বর বড়দল ইউনিয়নের চাঁদপুর বিওপি কর্তৃক সীমান্ত পিলার বারোশো দুই বাই সাত এস থেকে একশো পঞ্চাশ গজ ভেতরে বারেকটিলা এলাকায় মালিকবিহীন অবস্থায় একত্রিশ বোতল ভারতীয় মদ আটক করা হয়, যার সিজার মূল্য ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। পৃথক দুই অভিযানে সর্বমোট একশো ছেষট্টি বোতল ভারতীয় মদ আটক করা হয়েছে, যার সিজার মূল্য দাঁড়িয়েছে দুই লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এ বিষয়ে সুনামগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir জানান, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তের নিরাপত্তা জোরদার ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আটককৃত মদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে।